31 অক্টোবর রাত নামলেই বিশ্বজুড়ে শুরু হয় এক ভৌতিক আনন্দ, কঙ্কাল, ডাইনি আর ভ্যাম্পায়ারের ভিড়। কিন্তু হ্যালোইন আসলে কি? হ্যালোইনের ইতিহাস প্রায় 2000 বছর পুরনো। এর শিকড় রয়েছে প্রাচীন আয়ারল্যান্ড, ইংল্যান্ড এবং উত্তর ফ্রান্সের কেল্টিক জাতির সামহেইন উৎসবে। কেল্টিকরা বিশ্বাস করত 31 অক্টোবর হল গ্রীষ্মের শেষ এবং শীতের শুরুর সন্ধিক্ষণ। এই রাতে জীবিত ও মৃত জগতের মধ্যকার পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায় আর মৃত আত্মারা পৃথিবীতে ফেরত আসে। তারা ভয় পেত এই অশুভ আত্মারা ফসল নষ্ট করবে বা ক্ষতি করবে। তাই এই আত্মাদের থেকে বাঁচতে তারা বড় আগুন জ্বালাত, পশুর বলি দিত এবং ভুতুড়ে পোশাক পরত, যাতে মৃত আত্মারা তাদের নিজেদের লোক মনে করে চিনতে না পারে। ভয়কে জয় করার এই প্রথাই হ্যালোইনের মূল ভিত্তি।